আসসালামু আলাইকুম, মুভিজনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম অ্যাপেলের সবগুলো লেটেস্ট সিরিজ নিয়ে, আইফোন 16 প্রো ম্যাক্স থেকে আইফোন 16 প্রো, আইফোন 15 এবং 14 সব কিছু নিয়ে হাজির হলাম। অ্যাপেল লাভারদের জন্য কিন্তু বিশেষ আকর্ষণীয় অফারে কিন্তু এখন বর্তমান চলতেছে। তো সবাই কিন্তু মুভিজনে চলে আসতে হবে, একদম 100% seal pack product, authentic product, আর বক্সও একদম সিলপ্যাক করা। প্রথমে শুরু করতে যাচ্ছি আইফোন 16 প্রো ম্যাক্স দিয়ে। এটা কিন্তু গ্লোবাল ভেরিয়েন্ট যেটা সেটা, এটা হচ্ছে 512 জিবি, ডেজার্ট টাইটেনিয়াম যে কালারটা সেটা আমার হাতে আছে, আর অন্য অন্য কালারগুলো বর্তমানে অ্যাভেলেবেল আছে। আমাদেরকে অবশ্যই ইনবক্স করবেন, আপনার যেটা প্রয়োজন সেটা আমাদের জন্য আগে ইনবক্স করে দিবেন, যদি থাকে তাহলে আমরা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। তো আইফোন 16 প্রো ম্যাক্স 12/256 জিবি, এটা হচ্ছে ডেজার্ট কালার। তারপর যেটা আছে, আর এটা হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্ট, আর আমার পরেরটা আছে ইউএসএ ভেরিয়েন্ট, এটা হচ্ছে 256 জিবি ভেরিয়েন্ট যেটা সেটা, এটার কালার হচ্ছে ন্যাচারাল টাইটেনিয়াম যেটা সেটা। সো 256 জিবি আইফোন 16 প্রো ম্যাক্স, একদম সিলপ্যাক প্রোডাক্ট, একদম 100% সিলপ্যাক প্রোডাক্ট। তো তারপর যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আইফোন 16 প্রোটা, এটা ছোটোটা আইফোন 16 প্রো, এটাও দেখতে পাচ্ছেন 256 জিবি ভেরিয়েন্ট যেটা সেটা, এটাও ডেজার্ট টাইটেনিয়াম, একদম পলি করা, দেখতেই পাচ্ছেন। প্রতিটা প্রোডাক্টই একদম সিলপ্যাক প্রোডাক্ট, ইনঅ্যাক্টিভ, নিজের হাতে অ্যাক্টিভ করে নেবেন। আর যারা এই ধরনের নতুন নতুন প্রোডাক্ট নিতে চান তাদেরকে অবশ্যই মুভিজনে চলে আসতে হবে সেরা প্রাইজে নিতে হলে। তো তারপর যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আইফোন 16, এটা হচ্ছে আইফোন 16, এটা হচ্ছে 128 জিবি ভেরিয়েন্ট যেটা সেটা, এটা 128 জিবি, একদম পলি করা, 100% সিলপ্যাক প্রোডাক্ট। তো তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে আইফোন 15। আইফোন 15 খুবই কম্প্যাক্ট একটি ডিভাইস, আর বর্তমানে কিন্তু এটা ওনার চাহিদা এখনও পর্যন্ত অনেক বেশি পরিমাণে রয়েছে। তো যারা আইফোন 15 নিতে চান একদম 100% সিলপ্যাক প্রোডাক্ট, তারা কিন্তু অবশ্যই মুভিজনে চলে আসতে হবে। এটা হচ্ছে 256 জিবি, সরি 128 জিবি, গ্রিন কালার যেটা সেটা। তারপর হচ্ছে আইফোনের 16e, iPhone 16e, এটাও 128 জিবি ভেরিয়েন্ট, হোয়াইট কালার যেটা সেটা, একদম seal pack, 100% seal pack product, inactive. তারপর যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আইফোন 14, যাদের বাজেট রেঞ্জ একটু কম কিন্তু আইফোনের মোটামুটি শখ আছে তারা কিন্তু এটা দেখতে পারেন। আইফোন 14 সিলপ্যাক প্রোডাক্ট, 128 জিবি ভেরিয়েন্ট, আর এটা হচ্ছে স্টারলাইট কালার যেটা সেটা। তো সবগুলো প্রোডাক্টই কিন্তু 100% সিলপ্যাক করা এবং প্রতিটা প্রোডাক্টের সাথে কিন্তু পেয়ে যাবেন আপনারা 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 1 ইয়ারের সার্ভিস গ্যারান্টি ফ্রি। তো যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চাইছেন তারা কিন্তু অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন, কুরিয়ারের মাধ্যমেও চাইলে আপনারা প্রোডাক্টটি নিয়ে আপনাদের কাছে নিয়ে যেতে পারেন। আর যারা সরাসরি শপে এসে দেখে নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই চলে আসবেন রিয়াজউদ্দিন বাজার, তামাকুন্ডি লাইন, হাসিনা হক শপিং সেন্টারে। আসলে এরকম seal pack product, 100% authentic আর আকর্ষণীয় প্রাইস রেঞ্জে পেয়ে যাবেন Mobizone2 BD-তে। তো চলে আসবেন মুভিজনে। আসসালামু আলাইকুম।